হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আপনাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই কৃষি ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন কিভাবে ধান চাষ করা হয় বা কিভাবে আপনারা বাংলাদেশের গ্রামগঞ্জে যে সমস্ত অভিজ্ঞ কৃষক রয়েছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা আপনাদের জমিতে ধান চাষ করবেন এবং কি ভালো ফলন হবেন এবং লাভের মুখ দেখবেন, তাদের জন্য ভিডিওটি। তো বন্ধুরা, অনেক মানুষ বেকার বসে আছেন। বেকার বসে থাকার কারণে বন্ধুরা তাদের কিন্তু সংসার চালাতে হিমশিম খাচ্ছেন। ফলে বন্ধুরা, আপনারা বেকারত্বে বসে না থেকে বন্ধুরা আপনারা কী করবেন, আপনাদের যে সমস্ত জমি রয়েছে সেই সমস্ত জমি আপনারা কি করবেন, ফেলে না রেখে বন্ধুরা আপনারা বাংলাদেশের কৃষকদের মতো এরকম ধান চাষ করুন। তো বন্ধুরা, এরকম যদি ধান চাষ করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা এরকম ধান চাষেই কিন্তু আপনারা অনেক লাভবান হতে পারবেন, অনেক উপকার হতে পারবেন। তো বন্ধুরা, আপনারা বছরে অনেক ধান পেতে পারবেন এবং কি বন্ধুরা টনকে টন এবং কি ধান আপনাদের জমিতে দেখতে পারবেন কয়েক মন থেকে কয়েক শত মন আপনারা আপনাদের জমিতে ধান দেখতে পারবেন, ফলন করতে পারেন। তো বন্ধুরা, শুধু তাই নয়, আমাদের শুধু তাই নয় বন্ধুরা, আপনারা কী করবেন, সেই ধান বিক্রি করে তারপর আপনারা নিজেদের সংসার চালাতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, শুধু তাই নয়, আপনারা আপনাদের জমিতে কী করবেন, ভালো যে ঘাসগুলো রয়েছে সেই ঘাসগুলো আপনারা পরিষ্কার করে নেবেন। ঘাসগুলো পরিষ্কার করে নেওয়ার পর জমিতে আপনারা যদি ইউরিয়া সার দেন, পটাশিয়াম সার দেন এবং বিভিন্ন ধরনের ভিটামিনযুক্ত সার দেন, তাহলে কিন্তু বন্ধুরা সেই সার দেওয়ার ফলে আপনাদের জমিতে মান উর্বরতা বৃদ্ধি পাবে। এবং কি সেই জমিতে যদি বন্ধুরা আপনারা ইউরিয়া ধান বোনেন কিংবা বন্ধুরা এঁটেল মাটিতে সবচেয়ে ইউরিয়া ধান ভালো হয় এবং কি বন্ধুরা সেই ইউরিয়া ধান যদি আপনারা বোনেন তাহলে কিন্তু বন্ধুরা বাম্পার ভালো ফলন হবে। ধন্যবাদ আপনাদেরকে।